Hi everyone, good morning, welcome back to my channel Rimi Expo. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো। সকালবেলায় দেখো রুম থেকে বেরিয়ে পড়েছি, এসে দেখছি দেখো কাকা সমস্ত কিছু রান্নার জোগাড় করছে আর কি। আর ওখানে দেখো চা বসিয়ে দিয়েছে অলরেডি। তো দেখো হাতে পেয়ে গেছি দুটো বিস্কুট আর এক কাপ চা। সকালবেলাটা কিন্তু চা না ছাড়া একদমই জমে না। এখানে কাকা দেখো লুচি ভাজছে এখন সকালের টিফিনের জন্য, লুচি আর ছোলার ডাল। এখানে দেখতেই পাচ্ছ সবাই এসে অলরেডি কিন্তু খেতে বসে গেছে। আর এখানে দেখো দুপুরবেলার খাবার জন্য কিন্তু সমস্ত সবজি আরে কুটছে। তো আমরা যে হোটেলটা নিয়েছিলাম এই হোটেলটা কিন্তু একদম সি বিচের ধারে, মানে একদম ব্যালকনি থেকে পুরোটা দেখা যাবে একদম সমুদ্রটা। হয়তো ক্যামেরায় ফোকাস আসছে না, বাট একদম চোখ থেকে কিন্তু একদম সামনে। তো এখানে দেখতেই পাচ্ছ ডাল বসে গেছে আর ওদিকে কিন্তু কাকা লুচি ভাজছে। আমরাও বসে পড়েছি লুচি আর ছোলার ডাল খেতে। খেতে কিন্তু খুব ভালো ছিল। তারপরে আমরা খাবার পাট চুকিয়ে চলে এসেছি সি বিচের ধারে। এখানে কিন্তু বিশাল হাওয়া দিচ্ছিল আর রোদ কিন্তু একদম ওঠেইনি বলতে গেলে, কারণ মেঘলা ওয়েদার ছিল। আর আজকের দিনে কিন্তু ওয়েস্ট বেঙ্গলে প্রচুর নাকি বৃষ্টিও হয়েছে। জ্ঞান হওয়ার পর এই ফার্স্ট টাইম সমুদ্রের ধারে এলাম, একটা আলাদাই অনুভূতি। তাহলে না জানি সমুদ্রের জল পায়ে ছুলে কেমন অনুভূতি হবে। এখানে ঘোড়া উট সবই কিন্তু আছে। এখানে অনেক ফটোগ্রাফাররা আছে যারা ফটো তুলে দেবে সুন্দর সুন্দর। তারপরে দেখতেই পাচ্ছ এখানে অনেক লোক কিন্তু সকালবেলায় স্নান করতে চলে এসেছে, আবার অনেকে কিন্তু বেলাতেই আসবে। বেলাতেই বেশি ভিড়টা হয় আর কি। এখানে আমি, ভাই, দাদা আর কাকিমা কিন্তু আছি। আর একটা জেঠুও ছিল, জেঠুটা ওইদিকে ফোনে কথা বলছিল। আহা, এ এক আলাদাই যেন অনুভূতি। তো আমরা যে হোটেলটায় উঠেছিলাম হোটেলটার নাম হচ্ছে চারু মন্দির। তোমরা যদি কখনো ওই হোটেলটায় থেকে থাকো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। সকালের যেই ঢেউগুলো দেয় ওগুলো সামান্য, কিন্তু বেলাতে যেই ঢেউগুলো দেয় না ওগুলো কিন্তু মারাত্মক।
তো সকালবেলা ঘোরা হয়ে যাওয়ার পর আমরা আবার চলে গেছিলাম হোটেলে। হোটেল থেকে আবার ওই বারোটা নাগাদ করে আমরা এসেছি সমুদ্রের ধারে এখানে স্নান করার জন্য। আমি কিন্তু স্নান করিনি, আমার মা যেহেতু আসেনি বা বাবা যেহেতু আসেনি, আমাকে আমার মা পই পই করে বারণ করে দিয়েছিল যেন সমুদ্রে না নামি। কিন্তু আমার বাবা আমাকে সাহস দিয়েছে যে না, তুই স্নান করবি, কিছু হবে না, কারণ কাকিমা আরে সবাই থাকবে, ভাই আরে থাকবে। কিন্তু আমি মায়ের কথা অনুযায়ী আমি সমুদ্রে নেমেছি, হাঁটু অবধি পা ভিজিয়েছি, কিন্তু আমি স্নান করিনি। তো যারা সমুদ্রে নেমেছে তারা দেখতেই পাচ্ছ কতটা আনন্দ করছে, মজা করছে, বল নিয়ে খেলছে। আর সমুদ্রে নামিনি একদিক দিয়ে ভালোই হয়েছে, কারণ চুলে আরে বালি লেগে গেলে ওইগুলো তুলতে অনেকটা কষ্ট হতো। কাকিমা নিজেই বলছে বলছে নামিসনি ভালো করেছিস, বিশাল বালি আর কি, কারণ বেশি দূর তো যাওয়াও যায় না, আবার বেশি কাছ থেকে ওই স্নান করলে যেমন ওই বালির হয় আর কি। হোটেলে ফিরে আমরা দেখো দুপুরের খাবার খেতে বসেছি। ভাত, সবজি, ডাল, পোস্ত দিয়ে আলু ভাজা, শুক্তো, টমেটোর চাটনি আর পাঁপড়। টমেটোর চাটনি আর পাঁপড়টা কিন্তু প্রত্যেক দিনের দুপুরের খাবারে ছিল, ওইটা আমি কিন্তু আগের দিন ভিডিওতে বলিনি আর কি, তাই জন্য বলে দিলাম। তারপর আমরা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েই বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য। আমরা দুটো অটো বুক করে নিয়েছি, আমাদেরকে চারটে মন্দির আর কি ঘোরাবে। আমরা দশজন লোক ছিলাম, পাঁচজন পাঁচজন করে আর কি। ওনারা মানে এই এখানে ছজনের বেশি একটা অটোতে নেয় না। এই মন্দিরটার নাম বিপত্তারিণী। এখানে দেখতে পাচ্ছ জগন্নাথ, কালীমা সবাই আছে। আমরা রোডের রাস্তা ছেড়ে দিয়ে ভেতরের রাস্তা ধরে নিয়েছি। ভেতরের এই লাল মোরাম রাস্তা দিয়ে আমরা চলে যাব গোপন বৃন্দাবন, তারপরে কালী মন্দির, শিবের মন্দির, অনেক মন্দির আছে। আর এই রাস্তাটা এতটাই খারাপ, মানে যে প্রথমবার যাবে সেই বুঝতে পারবে যে রাস্তাটা কীরকম। এই অটোটাতে কাকিমা, আমি, বোন, বৌদি, বৌদির ভাই আর আমার ভাই, আমরা এই পাঁচজন ছিলাম। বিপত্তারিণী মন্দির থেকে চলে এলাম চণ্ডী মন্দিরে। এখানে কিন্তু মা চণ্ডী আছে। মন্দিরটা কিন্তু খুব সুন্দর দেখতে, আর চারিদিকে শুধু মাঠ আর মাঠ। চণ্ডী মন্দির থেকে আমরা চলে যাব গোপন বৃন্দাবনে। তো চলে এলাম গোপন বৃন্দাবনে। এই এরিয়াটা এতটাই বড় যে সময় লেগে যাবে আধ ঘন্টার ওপরে, ঠিক আছে। আমরা কিন্তু ভেতরে অনেক কিছু জিনিস দেখবার আছে, অনেক আর্টিফিশিয়াল পশু পাখি করা আছে, অনেক আর্টিফিশিয়াল কারুকার্য করা আছে, যেগুলো দেখতে খুব ভালো লাগবে। আর এখানে টিকিট কিন্তু পাঁচ টাকা। প্রথমেই দেখো জগন্নাথের দর্শন করে নিলাম। আর এই জায়গাটা এতটাই সুন্দর, গেলে কিন্তু মন পুরো ঠান্ডা, একদম শীতল হয়ে যাবে।
তো এখানে কিছু একটা অনুষ্ঠান হচ্ছিল, যেটা গৌরনিতাই আছে বা দুদিন আগে এরকম হচ্ছিল আর কি। আর এখানে দেখতেই পাচ্ছ কিরকম আর্টিফিশিয়ালের পাখি করা, হাতি করা, আরো অনেক কিছু এখানে কিন্তু পশু পাখি আছে যেগুলো আর্টিফিশিয়াল করা। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের একটা ব্লগে। আমি পরের দিনের ব্লগটা কিন্তু এইখান থেকেই শুরু করব, কারণ বৃন্দাবন কিন্তু এখনও শেষ হয়নি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।